আল্লাহ তাআলা কোরআনে কারিমে মসজিদের দায়িত্বশীল কারা হবে, কমিটি কারা হবে, সভাপতি সেক্রেটারি কারা হবে, এদের চারটা গুণ বর্ণনা করেছেন।
তাআলা কারিমে দায়িত্বশীল কারা হবে, কারা হবে, সভাপতি কারা হবে, এদের চারটা গুণ বর্ণনা করেছে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
সূরা তাওবার আঠারো নম্বর আয়াত, দশ নম্বর পারা।
সূরা তাওবার আঠারো নম্বর আয়াত
আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
তাআলা বলেন, আখির
গত সপ্তাহে বলেছিলাম যে আমাদের একটা আদর্শ সমাজ গড়ে তুলতে হবে।
বলেছিলাম সমাজ গড়ে তুলতে হবে।
আদর্শ সমাজ গড়ে উঠবে কোত্থেকে?
সমাজ থেকে
আদর্শ সমাজ গড়ে ওঠার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে একটা মসজিদ।
সমাজ মূল হচ্ছে মসজিদ।
এই মসজিদ থেকেই আদর্শ সমাজ গড়ে তোলা সম্ভব।
থেকেই সমাজ গড়ে তোলা সম্ভব।
মসজিদ থেকে যদি আমরা আদর্শ সমাজ গড়ে তুলতে চাই, তাহলে আগে এই মসজিদের মুতাওয়াল্লি যারা আছে, মসজিদের দায়িত্বশীল ব্যক্তি যারা আছে, তাদেরকে ঠিক হইতে হবে।
আমরা তুলতে চাই, আগে যারা আছে, দায়িত্বশীল যারা আছে তাদেরকে ঠিক হইতে হবে।
মসজিদের সেক্রেটারি থেকে শুরু করে নিয়ে সভাপতি, ক্যাশিয়ার, মসজিদের কমিটি, ইমাম, খতিব সকলের আগে ঠিক হইতে হবে।
মসজিদের শুরু করে নিয়ে সভাপতি, ক্যাশিয়ার, কমিটি, ইমাম, খতিব সকলের আগে ঠিক হইতে হবে।
যদি মসজিদের দায়িত্বশীল ব্যক্তিরা ঠিক হয়ে যায়, তাহলে একটা সমাজ, আদর্শ সমাজ গঠন করা সম্ভব।
দায়িত্বশীল হয়ে যায় সমাজ গঠন করা সম্ভব।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে মসজিদের দায়িত্বশীল কারা হবে, কমিটি কারা হবে, সভাপতি সেক্রেটারি কারা হবে, এদের চারটা গুণ বর্ণনা করেছেন।
তাআলা কারিমে দায়িত্বশীল কারা হবে, কারা হবে, সভাপতি কারা হবে, চারটা গুণ বর্ণনা করে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
আল্লাহ তাআলা বলেন,
তাআলা বলেন,
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
আখির
মসজিদের দায়িত্বশীল ব্যক্তি হওয়ার জন্য এক নাম্বার যে গুণ, সেটা হচ্ছে ঈমান আনতে হবে একজনের প্রতি তিনি কে?
কে আরো আওয়াজ দিয়ে বলেন কে?
আরো আওয়াজ দিয়ে সকলেই বলেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করতে হবে।
বলেন, আখির, আল্লাহ আখিরাতকে বিশ্বাস করতে হবে।
যে বান্দা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করবে সেই মসজিদের দায়িত্বশীল ব্যক্তি হবে, না হলে হতে পারবে না।
আখিরাতকে বিশ্বাস করবে সেই
এক নম্বর গুণ, আপনারা দেখবেন যে মসজিদের দায়িত্বশীল ব্যক্তিরা এই গুণে গুণান্বিত কিনা।
নম্বর গুণ আপনারা দেখবেন দায়িত্বশীল ব্যক্তিরা গুণান্বিত কিনা।
যদি দেখেন হ্যাঁ এরা এই গুণে গুণান্বিত, তাহলে এদেরকে রাখবেন, না হলে বের করে দিবেন।
দেখেন, হ্যাঁ এরা গুণান্বিত, এদেরকে রাখবেন, তাহলে বের পারবেন?
পারবেন? পারবেন? কথা বলেন, পারবেন?
পারবেন?
দ্বিতীয় নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন, ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করতে হবে।
তাআলা বলেন, হবে।
তৃতীয় নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন, আকামাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে হবে।
করতে হবে।
নামাজ প্রতিষ্ঠা করার অর্থ হচ্ছে শুধু নিজে নামাজ পড়া না, নিজে নামাজ পড়া এবং আপনার অধীনে যারা আছে তাদেরকেও নামাজের দাওয়াত দেওয়া।
প্রতিষ্ঠা করার অর্থ হচ্ছে নামাজ পড়া না, পড়া যারা আছে তাদেরকেও নামাজের দাওয়াত দেওয়া।
চার নাম্বার গুণ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ভয় করতে হবে একজনকে, তিনি কে?
নাম্বার গুণ ইল্লাল্লাহ, হবে একজন, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে?
তিনি কে?
আল্লাহ তাআলা কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
খবরদার, প্রকৃত ইমানদার আল্লাহর ভয় অন্তরে না নিয়ে কবরে আইসো না।
খবরদার, ইমানদার আল্লাহর ভয় করে
এজন্য মসজিদের মুতাওয়াল্লি হতে হলে এই চারটা গুণ ভিতরে রাখতে হবে।
হতে হলে ভিতরে রাখতে হবে।
এখন দেখবেন জোর করেই অনেকেই দায়িত্ব কাঁধের উপর নেয় যে আমাকে এটা দিয়ে দাও।
এখন দেখবেন করেই অনেকেই কাঁধের উপর নেয়, আমাকে এটা দিয়ে দাও।
আচ্ছা, আপনারা কি মনে করছেন যে মসজিদের কোনো দায়িত্ব আপনি নিজের কাঁধের উপর নিলেই আপনি জান্নাতি হয়ে যাবেন?
দায়িত্ব আপনি হয়ে যাবেন।
আবু জাহেল চিনেন?
চিনেন
আবু জাহেল কাবা শরীফের সভাপতি ছিল।
কাবা শরীফের কি ছিল?
কি ছিল? সভাপতি ছিল।
সভাপতি।
ঈমান আনছে?
আনছে
আনে নাই। তো মসজিদের দায়িত্ব কাঁধে আসলেই যে আপনি বড় মুমিন হয়ে গেলেন এমনটা না।
কাঁধে আসলেই হয়ে গেলেন এমনটা
মানুষ যাচাই বাছাই করে যেটা ভালো হবে, যাকে ভালো মনে করবে তাকে রাখবে।
করে যাকে ভালো মনে করবে তাকে রাখবে।
আপনারা মসজিদের ইমাম মুয়াজ্জিন নিয়োগ দেওয়ার সময় খুব শর্ত লাগান, এই যোগ্যতা থাকতে হবে, এটা থাকতে হবে, এটা থাকতে হবে, সেটা থাকতে হবে।
আপনারা ইমাম মুয়াজ্জিন শর্ত লাগান, থাকতে হবে, থাকতে হবে,
লাগান কি লাগান না?
লাগান কি লাগান না?
লাগান।
লাগান।
কিন্তু মসজিদের দায়িত্বশীল যাদেরকে বানাবেন তাদের নিয়োগ দেওয়ার সময় তো এমন কোনো শর্ত আমি দেখি না।
বানাবেন সময় তো এমন শর্ত আমি দেখি না।
এজন্য আদর্শ সমাজ যদি আমরা গঠন করতে চাই, আল্লাহ বলেন ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, যদি এই চার গুণে গুণান্বিত ব্যক্তিদেরকে মসজিদের দায়িত্বরত করা যায়, আইয়াকুনু মিনাল মুহতাদিন, আল্লাহ তাআলা বলেন অচিরেই সেখান থেকে একটা আদর্শ সমাজ গঠন হবে, অচিরেই সেখানকার মানুষ হেদায়েত প্রাপ্ত হবে।
যদি আমরা গঠন আল্লাহ বলেন চার গুণে মসজিদের করা যায় মুহতাদিন। তাআলা বলেন অচিরেই সেখান থেকে একটা আদর্শ সমাজ গঠন হবে, অচিরেই হেদায়েত প্রাপ্ত।
সুবহানাল্লাহ।